Hello guys, welcome back. তো আজকে ফার্স্ট জানুয়ারিতে আমরা আজকে পিকনিক খাবো। তো আমি এখন বাজারে যাচ্ছি সবজি আনতে, যা যা লাগে পিকনিক খেতে। তো আমি এখন যাচ্ছি বাজারে। তো আমি বাজারে চলে আসলাম কাঁচামালের দোকানে। তো এদিকে আগে আমি পেঁয়াজ নেব, তারপরে পাতাকপি নেব। দোকানের মধ্যে ব্যাগটা রেখে মেলার মধ্যে একটু চলে আসলাম, একটু মেলার মধ্যে ঘুরে যাব, কারণ আজকের দিনেই মেলা পড়েছে, কুঞ্জ মেলা। তো যাই হোক কি মেলা বাড়ি থেকে এসে এইখানে চলে আসলাম মাছের দোকানে। এখন মাছ নেব, মাছ নিয়ে যাব মুদিখানার দোকানে। তো ওখানে বাকি জিনিসগুলো নিয়ে তারপরে বাড়িতে যাব। তো চলে আসলাম মুদিখানার দোকানে, এইখানে জিনিসগুলো আগে নেই, তারপরে কিছু একটা খাবো। তো আমার এদিকে সব কিছু নেওয়া শেষ। তো এদিকে চলে আসলাম ফাস্টফুড দোকানে। আর এখানে আগে সবার আগে পেট ভোজন করে নেই, আগে চাউমিন খাই, তারপরে খেলাম মোমো। তখন মোমো খাওয়ার পর যাবো এখন বাড়িতে। তো বাড়িতে চলে আসলাম। এই দেখো পিকনিকের বাজার।
আমরা আনতে যাচ্ছি। দেখো কি অবস্থা, শুয়ে আছে একবারে ভাই। দেখো কি হয়েছে, দেখো কি অবস্থা একবারে। মানে এদিকে আমরা খ্যান নিচ্ছি আর এদিকে একবারে এই যে ভাই, এই যে আমাদের পিকনিকের ঘর। আর এইদিকে দেখো দুই ভাই বোনে কি শুয়ে আছে।
ও সূর্য কাকি, আমার পিকনিক খাই আসো।
হ্যাঁ এই দেখো, এই যে আরো আরো আসলো।
হ্যালো, আমরা এখন নিয়ে যাবো।
এই যে দেখো,
তো আমাদের রান্না স্টার্ট হয়ে গেল।
কি খাবা?
পিকনিক
পিকনিক তুমি খাবা? তোমার খাওয়া নাই?
বাই
নাই তোমার খাওয়া, তোমার খাওয়া নাই।
পিকনিক করে
পিকনিক কোটে না তো, এই যে এই যে আমরা রান্না করব তারপরে খাবো।
আচ্ছা বলো, তোমাকে খেতে দিব না।
তোমাকে খাইতে দিব।
এইদিকেও দেখো কি অবস্থা।
সবার আগে ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি, তাহলে বাকিগুলো রান্না করতে সুবিধা হবে। আর এদিকে আমি মাছগুলো কেটে নিচ্ছি। আমি মাছগুলো জাস্ট কেটে দেবো, আর বাকিগুলো সব পিসি আর দিদি করবে। আমাকে বলছে যে তুই মাছগুলো কেটে দে, তো আমি এটা আমি বেছে নিলাম, কারণ মাছগুলো কেটে নিলে আমার আর কিচ্ছু করতে লাগবে না। তো এদিকে ডিমের খোসা ছাড়াচ্ছে। আর তোমরা অনেকেই ভাবছো যে কেন চিকেন নেই, কারণ দিদি চিকেন খায় না, তো সেই কারণে চিকেন নেই, তার জন্য মাছ আর ডিম দিয়ে খাবো আমরা।
এই দেখেও দেখো সবাই।
তো এদিকে কারেন্ট চলে গেল, আর কারেন্ট আজকে কতবার গেল তার কোনো ঠিক নেই। তো মোবাইলে লাইট জ্বালিয়ে এখন মাছ ভাজতেছে।
মাপি এইদিকে কি রে, কি হল? কি কি ফি কায় ফেলে দেয়? কি ফেলে?
কাদিয়ে করে দিচ্ছে আমার সঙ্গে।
কাজিয়া করে? কেমন করে কাজিয়া করে?
আর বাগায় বাগায়
বাঘ হয়? কেমন করে বাঘ হয়? কাজে কেমন করে করে?
আর
কম কি কম কি কেমন করে বুনু ডালি কাজে কেমন করে কাজে করে?
কুটু কুটু দেয়।
ওর ভিতরে বাবা আছে তোমার সাথে
দেড়ি জন্য তো দেড়ি
আবার ঢাকে দেওয়ার পারলু হয়।
সেই সোজা টাটা।
সব হয়েছে। হ্যাঁ
আরো ফোন করে
দিদি
ভাল লাগে কতলা বৃষ্টি সেই
ওই পিস কাটবে।
দিদি ছিঁড়ে ফেল
এ রাম, আমার প্যান ছিঁড়া, ডালি ছিঁড়ে দিল আমার প্যান, আমার প্যান ছিঁড়ে দিল ডালি।
গরিব ইন্দে হ্যাঁ না পাইছে না এইবার কাকে মন না ভালো প্যান্টটা পিনবে।
দে তাহলে দে দে, এমনি বোধহয় ঠিক করবি রে।
আমার দামা
কোথায় যাবো?
গুড়ের বাদে গুড়ে বাদে আবার গুড়ে বাদে কি বাদে দে খোয়া দিবে সবাইকে।
কুদিতে কুদি করে কান চলে যায় দেখছিস? হ্যাঁ, মানে কায় কুদি গল্প করবেন ও উত্তর দিয়ে দেবে।
এলা করে খবরে বাদে ভাবছে
অলরাউন্ডার গুড়িয়ের বার্থডে, তাই কি হল তোমার তো হবে না।
কালি আজি না
এই যে
এ।
না না দেখাই যায় না,
হ্যাঁ
কারেন্ট আবার গেল, কারেন্টটা সে ডিস্টার্ব করে দিচ্ছে। এদিকে দেখো যে বোন আর ভাইরা মুভি দেখছে মোবাইলে।
ইয়ে কি করে জিরে মিরে কি দেয় না ঠান্ডা লাগে দিদি দিদি নিন যাও দিদি চোখ বন্ধ করো।
হো হো গাইস, এখন পাপড় ভাজবে এদিকে, পাপড় পুরো প্লেটে ভরপুর।
কি
হ্যাঁ,
পান ঘরের পাপড় আমার বাড়ির দ্বারা পাপড় খাচ্ছি না প্রথমে মনে করছেন কি চকচকা হয়েছে পাপড় দিন গেলে যাইবে না না প্লেট বারে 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 জায়গায় তো ঘুরেবি না।
নামাও নামাও নামাও, কুড়া নাকবি নাই।
না ঠান্ডা হয়েছে।
আহা আহা, হয় না তোকে মুইও ভালো পা মধে ফুল। নাচো রে, এই নাচো পপি, নাচো, নাচেন না কে?
কালি মোর বান্ধবী বেটি নাচ না, অন্য বান্ধবী।
তুমি ভাবছো ফটো?
না না আমি দেখছি।
এতক্ষণ পিসি রান্না করলো, এখন দিদি রান্না করছে। তো রান্না কমপ্লিট, এখন খাবো আমরা, কারণ প্রচণ্ড খিদা পাইছে। এখন ভাতের থালা সাজাচ্ছে এদিকে। থালার মধ্যে এখনও সব সবজি দেওয়াই হয়নি, আর ভাই এইদিকে পাঁপড় নিয়ে খাচ্ছে। তো এইদিকে খাবার থালা রেডি, আর এখানে আছে পাঁপড়, ডিম, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা আর মাছের মাখা, আর সাথে আছে কাঁচা পেঁয়াজ। তো এদিকে সবাই মিলে খাচ্ছি।
এসো খাও।
মোবাইল কি আর ভেকার খবর এটুকু না মানছি হইলিয়া চিরুনি ঘরক দিছে মুখে বাই বলে পাইছে কামাই করা।
লিটন দা বকুনো দিছে।
হ্যাঁ মুখে মুখ দিলে মুই মাথা সারাই
মুই এনে গেলে গোটায় কপাল না ভর্তি করে দেয়।
আরে কুকলের বাড়ি ভাই, এখানে বেশিরভাগ লোকগুলো এক নাও মানায় না, দিদি তোমার মানায় না।
মুখ না নাগে ভাই। আমার দেই নাই।
এই জন্য
এই দোনো হাতে ঘুষলাও।
এটি দেখাও, মুখ দেখাও, মুই বোধহয় ভিডিওটা দেখাই নি। কত কষ্ট করে
খাওয়া দাওয়া শেষ আমাদের, আর এখন কি বাড়িতে যাবো, ঘুম যাবো।
মুই ঢিলা মুই ঢিলা। তো ততক্ষণে টাটা। দেখো হাতটা এখনো ধুই নেই, কত চকচকা হাত।
দুই হাতে ঘর।
মাথাটা হবে লাস্ট।
কি করে না খাওয়া নেই,
দেখো এই চিংড়ি সব থেকে ঢিলে কোম্পানি।
কেরে?
খাওয়া দাওয়া করে একটু আগুন তাপাচ্ছি, যা ঠান্ডা পড়েছে।
ঠান্ডা, এখন একটু আগুন তাপাই।
আর ব্লগটা আজকে এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।